কাজ একটা করতে হবে, মাছি তাড়ানো। মাছি তাড়ানো কোনো কাজ হলো? খুব গুরুত্বপূর্ণ কাজ। জমিয়তে আহলে হাদিসের কর্মীদেরকে সতর্ক থাকতে হবে। মাছির কাজ কি জানেন? খুব মারাত্মক। মাছি তাড়ানো কাজটা যদিও খুব একটা মারাত্মক নয়, কিন্তু মাছির কাজটা খুব মারাত্মক। এমনি সেই রাস্তাঘাটে ঘুরে বেড়ায় যে মাছিগুলো, এই মাছির কথা বলছি। এই মাছিগুলো একটা সুস্থ শরীরে এই দাঁড়িয়ে রয়েছি তো, কোনো মাছি নেই। এই আপনারা বসে আছেন, কোনো মাছি আছে? একটা মাছ আছে, মাংস আছে, তরকারি আছে, খাবার আছে, মাছি নেই। মাছ পচে যাবে, মাছি বসবে। শরীরে কোনো এক জায়গাতে ক্ষতস্থান তৈরি হবে, ঘা হবে, মাছি ভন ভন করবে। এত বড় শরীরটা, 5.5 ফুট, 80 কেজির শরীর এখানে দাঁড়িয়ে আছে, কোথাও নাই, কোথাও আঙুলের ফাঁকে একটা ঘা হয়ে গেছে, ক্ষতস্থান তৈরি হয়েছে, ইনফেকশন হয়েছে, ভন ভন করবে সেখানে মাছি। সব সময় এইরকম মাছি সারা দেশে, সারা বাংলায়, সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে যুগ যুগ ধরে, প্রত্যেকটা যুগে, প্রত্যেকটা সময়। তাদের কাজ কি ছিল? কোথায় কার মধ্যে কোথায় গণ্ডগোল হচ্ছে, কোথাও ঝামেলা হচ্ছে, কোথাও ঝগড়া হচ্ছে। একটা সংগঠন করতে গেলে, একটা আদর্শিক পরিবেশ তৈরি করতে গেলে, একটা জামাত চলতে গেলে নানা রকমের সংঘাত হয়, সংগঠন হয়, বিভিন্ন রকমের গণ্ডগোল হয়, সম্পর্কের মধ্যে ক্ষতস্থান তৈরি হয়। মাছিগুলোর কাজ হচ্ছে সেই ক্ষতস্থানটা খুঁজে খুঁজে বেড়ানো। সেইখানে বসবে, বসার পর সেখানে ঘা তৈরি করে দেবে, সেখানের জীবাণু নেবে, অন্য জায়গা থেকে ছড়াবে, ক্যান্সার তৈরি করবে। মাছি তাড়াতে শিখতেই হবে। এতদিন ভালো ছিল, আমাকে ফোন করে মাঝে মাঝে, বসে থাকি তো বাড়িতে, এখন দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতা ছিল, অনেকদিন থেকে বেরোই না, ফোনে এই সব কথাবার্তায়, ভাই আপনাদের অমুক সাহেবের সঙ্গে অমুক সাহেবের একটু ঝগড়া হয়েছে না? বলে, হ্যাঁ হয়েছে, ঘা হয়ে গেছে। তা আপনার কি হয়েছে? বলে না ঘাটাকে সারাতে পারলাম। আপনার কি ডাক্তার আপনি? না আপনার বাপ ডাক্তার? 14 পুরুষও তো আপনার কেউ ডাক্তার ছিল না, আপনি পারবেন? আরে যে ডাক্তার তার উপরে ছেড়ে দিন, ক্ষতস্থানে আপনি হাত দিতে গেলেন কেন? যখন তাদের মধ্যে সম্পর্ক ভালো ছিল তখন আপনি একদিন এলেন না, যখন তাদের মধ্যে সম্পর্ক ভালো ছিল, একসঙ্গে তারা কাজ করছিলেন, তখন আপনি সহযোগী হলেন না। শুধু ঘাটা হলো আর মাছির মতো বসতে এলেন ওইখানে। মাছি তাড়াতে শিখতে হবে, মেরে দেবো না, তাড়িয়ে দেন। ওগুলো ভন ভন করা মাছি চিরকাল ছিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল। কাব বিন মালিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামী পরিমণ্ডল থেকে তাকে বয়কট করা হলো, গোটা মুসলিম বিশ্ব যখন তাকে বয়কট করে দিয়েছে, কাব বিন মালিক একদিন বাজারে গেছেন, গাসানের বাদশা একটা চিঠি পাঠিয়েছে, কাব বিন মালিক, আমি খবর পেলাম তোমাকে মোহাম্মদ এবং তার সঙ্গীরা খুব কষ্ট দিচ্ছে, তুমি এসো, রাজকীয় সম্মাননায় তোমাকে অভ্যর্থনা করব, তুমি আমার কাছে এসো। ছিঁড়ে কুটি কুটি করে ফেলে দিলেন। বুঝেছিলেন যে এটা পচা মাছি একটা। মনে রাখতে হবে, মাছিগুলো ভন ভন করছে, তাড়িয়ে দিতে হবে। যখনই আপনি তাদেরকে আশ্রয় দেবেন তখনই কিন্তু বিপর্যস্ত করবে। আপনার হাতে জানা পরিচিত ভালো মলম থাকে, আহত হবে, ক্ষতস্থান তৈরি হবে, সম্পর্কে ক্ষতস্থান আব্দুল হামিদের সঙ্গে হবে, হানিফ ভাইয়ের সঙ্গে হবে, রাজ্য সেক্রেটারির সঙ্গে হবে, জেলা সেক্রেটারির সঙ্গে হবে, ও মাঝে মাঝে হয়। কিন্তু আপনি একজন কর্মী হিসাবে আপনার হাতে মলম থাকে তো মলম বুলিয়ে দিন, আর না থাকে তো চুপ করে থাকুন, ডাক্তারদেরকে ডেকে দেখান যে ভাই এটা কি হচ্ছে। যে সে হাত দিতে যাবেন না, ডাক্তার, অভিজ্ঞ বিশেষজ্ঞ সেখানে হাত দেবে।
কপালে আপনার ঘা হয়েছে, এমনি যখন সুস্থ কপাল আপনার বউকে বললেন যে ভাই একটু বাবা একটু দে, বউকে বললেন একটু তেল মাখিয়ে দাও, একটু মালিশ করে দাও, এটা ঠিক আছে। কিন্তু যখন ঘা হয়ে গেছে, যাকে তাকে যদি বলেন, ছেলে একবার এসে চটকে দিল, বউ একবার এসে চটকে দিল, পাশের বন্ধু একবার এসে চটকে দিল, তো ঘাটা ভালো হবে? আমাদের সমাজে হচ্ছে যখন কোনো ক্ষতস্থান তৈরি হচ্ছে, সবাই এসে একবার করে চটকে দিচ্ছে, নিয়ে ক্যান্সারে পরিণত হচ্ছে গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে। শুধু আমরা সব সময় মনে রাখবো, যে বিষয়ে আমাদের জ্ঞান নেই সে বিষয়ে আমরা যাব না, যে বিষয়ে আমাদের জ্ঞান আছে পরিচর্যা আমরা সেই বিষয়ে করব।